এবার দুই গ্রুপ সংঘর্ষ লেগে গিয়েছে ঢাকার মধ্যে। এক হচ্ছে গিয়ে পেডেল চালিত রিক্সা এবং অটো চালিত রিক্সা, দুজনের মধ্যে কড়া সংঘর্ষ লেগে গেছে। আজ শত শত রিক্সাওয়ালা চলে গিয়েছে শাহবাগে আন্দোলনের জন্য এবং তাদের দাবি আদায় করার জন্য। বর্তমান বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ মানুষ যখন বন্যা কবলিত, ঠিক তখন এক চক্র বাংলাদেশের এরকম একটা সময়ের এসে তারা আরও বাধাগ্রস্ত করছে। হ্যাঁ, তারা হচ্ছে কি রিক্সাওয়ালা। তারা এই সময় এসে দাবি করছে যে ঢাকার মধ্যে কোনো অটোরিকশা থাকবে না, কারণ অটোরিকশারা সবসময় বেশি টিপ পায়, আমরা টিপ পাই না। বড় কথা হচ্ছে কি, মানুষের সময় বাঁচানোর জন্য মানুষ অটোরিকশাতে উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা পেডেলের রিক্সা চালান ওনারা এটা মানতে পারছেন না। ওনারা বলছেন ওনাদের রিক্সায় কেউ ওঠে না, ওনারা ইনকাম করতে পারে না। তাই বলে তারা এই দাবিতে পুরো শাহবাগ আগের দিন আনসাররা ঘেরাও করেছিল, আর আজকে শত শত পেডেলওয়ালা রিক্সাওয়ালারা। প্রিয় দর্শক, এই ঘটনাটি আপনি কীরকম দেখছেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।